আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্প্রতি কোকাকোলার একটা বিজ্ঞাপন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে খুব সমালোচনা চলছে। আর ইতিমধ্যেই ইদানিং মার্কেটে মজুর ভীষণ সংকট পড়ে গেছে। তো আমি আজকে বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পর দুপুরবেলা প্রচণ্ড গরমে আমি একটা ঠান্ডা কিনতে গেলাম। প্রায় সাত থেকে আটটা দোকান আমি ঘুরলাম। ঘোরার পর একটি দোকানেও আমি মজো পেলাম না। তারপর ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমি একটি দোকানে লক্ষ্য করলাম এই ফ্রেন্ডস কোলাটি, যেখানে এই যে আপনারা দেখতে পাবেন এটার নাম হলো ফ্রেন্ডস কোলা এবং এখানে লেখা আছে সাপোর্ট প্যালেস্টাইন এবং এখানে লেখা আছে যে ফিলিস্তিনিদের জন্য এক টাকা পঞ্চাশ পয়সা করে তারা প্রতি বোতলে সহায়তা দিচ্ছে। আমি অন্য কোনো কোম্পানির বেভারেজের দিকে লক্ষ্য না করে এই ফ্রেন্ডস কোলাটি নিয়ে আসলাম। অতএব বন্ধুরা, যারা আপনারা মোজো পাচ্ছেন না, কোনো দোকানেই মোজো পাচ্ছেন না, মোজো খোঁজ করেও মোজো পাচ্ছেন না, তারা অবশ্যই এই ফ্রেন্ডস কোলাটি কিনে নেবেন। মোজোর মতো এই ফ্রেন্ডস কোলাও প্যালেস্টাইনের পক্ষে প্রতি বোতলে এক টাকা পঞ্চাশ পয়সা করে সহায়তা দিচ্ছে। আপনারা এই লোগোটা দেখবেন এবং এই যে ফিলিস্তিনের পতাকা লাগানো আছে এবং এখানে লেখা আছে সাপোর্ট প্যালেস্টাইন এবং তারা প্রতি বোতলে এক টাকা পঞ্চাশ পয়সা করে ফিলিস্তিনিদের সহায়তা দিচ্ছে। এই একটা ঠান্ডাই কিন্তু আপনার মুসলমানিত্ব করবে চাঙ্গা, পাশাপাশি আপনি উদার দানশীলতার মানুষ তার পরিচয় বয়ে আনবে। যদি আপনি এই একটা ফ্রেন্ডস কোলা কিংবা মোজো কিনেন বিশ টাকা দিয়ে, সেই বিশ টাকার মধ্যে কিন্তু এক টাকা অথবা এক টাকা পঞ্চাশ পয়সা ফিলিস্তিনিরা পাবে। তাহলে অবশ্যই এটা দানশীলতা এবং দানের পর্যায়ে পড়বে, যার জন্য অবশ্যই আপনি সোয়াব পাবেন। অতএব যদি বাজারে মজুর সংকট দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা এই ফ্রেন্ডস কোলা কিনবেন। লোগোটা আবার দেখে নিন, এই যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে এক টাকা পঞ্চাশ পয়সা ফিলিস্তিনিদের সহায়তার জন্য তারা দিচ্ছে। এই যে ফ্রেন্ডস কোলা।